AMH বা অ্যান্টি মুলারিয়ান হরমোন। আমরা যারা বন্ধ্যাত্ব চিকিৎসা করছি তারা কিন্তু মোটামুটি অ্যান্টি মুলারিয়ান হরমোন বা AMH সম্পর্কে সবাই অবগত আছেন। নমস্কার, আমি ডাক্তার উমানাগ শম্পা, আমার page Uma infertility gynae care থেকে আপনাদেরকে আজকে এই ওভারিয়ান রিজার্ভ বা AMH সম্পর্কে বলতে আসলাম। AMH কম থাকলে কী ধরনের সমস্যা হতে পারে আজকে এটাই আপনাদেরকে বুঝিয়ে বলবো। অ্যান্টি মুলারিয়ান হরমোন বা AMH আমরা রক্তে পরীক্ষা করে থাকি। এটা দিয়ে আমরা ওভারিয়ান রিজার্ভ টেস্ট করি, মানে আপনার ওভারিতে কত সংখ্যক ডিম্বাণু আছে যেটা দিয়ে পরবর্তীতে বাচ্চা কনসিভ হওয়া সম্ভব। ডিম্বাশয়ে ডিম্বাণুর পরিমাণ বোঝা যায় এই AMH পরীক্ষাটি দিয়ে। শুধু AMH যদি কম থাকে, ডিম্বাণুর পরিমাণ গত দিক থেকে তো কম থাকে, সেই সাথে আরেকটা জিনিস আমরা বুঝতে পারি পরোক্ষভাবে, যেটা হচ্ছে যে ডিম্বাণুর গুণগত মানও কিন্তু কম থাকবে। কোনো রকম ওষুধ দিয়ে আসলে এই অ্যান্টিমুলারিয়ান হরমোনটাকে বাড়ানো যায় না, কারণ আমরা মায়ের পেটের থেকে যে ওভারিয়ান বা ডিম্বাশয়ের যে রিজার্ভটা নিয়ে আসি সেটাই কিন্তু আমাদের সারা জীবন ধরে চলতে থাকে এবং ওখান থেকে সেই রিজার্ভ থেকে কিন্তু ডিম্বাণু যেটা আসে সেটা দিয়ে আমাদের কনসিভ হয় বা বাচ্চা হয়। এখন সবচেয়ে সুবিধাজনক হচ্ছে এই একটা মাত্র টেস্ট দিয়ে কিন্তু আমরা খুব সহজেই ওভারি রিজার্ভ টেস্টটা বুঝতে পারি। এটা হচ্ছে রক্তে করা হয়, এটা মাসিকের দিনের সাথে কোনো তারতম্য নেই। দিনের যে কোনো সময় আপনি খুব সহজেই এই টেস্টটা করতে পারেন এবং খুব মোটামুটি নির্ভুল রিপোর্ট পাওয়া যায়। এখন AMH যখন কম আসে বা রিপোর্টে যখন কম আসে তখন আমরা বুঝি যে আপনার ডিম্বাশয়ে ডিমের পরিমাণ কমে গেছে এবং সেই সঙ্গে আরেকটা জিনিস বুঝি যে ডিমের গুণগত মানও কিন্তু কমে গেছে। তাহলে আমরা কি, যেহেতু আমি বললাম যে কখনোই কোনোভাবে কিন্তু ওষুধ দিয়ে আমরা এই এএমএইচটাকে বাড়াতে পারি না, কারণ এটা একটা ফিক্সড অ্যামাউন্ট আমরা ফলিকল নিয়ে আসি, যেই ফলিকলগুলি আমাদের সারা জীবন ধরে চলে। রিসার্চ চলছে যদিও উন্নত দেশে যে কি করা যায়, প্রোটিন রিচ প্লাজমা, তারপর স্টেম সেল এবং কিছু রিজুভিনেটিং ড্রাগ, এগুলি দিয়ে চেষ্টা করা হচ্ছে যে ডিম্বাশয়কে আবার পুনরুজ্জীবিত করা যায় কিনা বা এটাকে আবার পুনরায় এর সক্ষমতা বাড়ানো যায় কিনা। কিন্তু এখনও এটা রিসার্চের পর্যায়ে আছে, সেরকম আশানুরূপ কোনো আমরা ফল পাইনি। তবে আমরা কিন্তু এখন পিআরপি বা হচ্ছে স্টেম সেল থেরাপি করছি এবং এটা আমাদের দেশেও হচ্ছে, আমরাও করছি। এছাড়া কিছু ড্রাগ দিয়ে যেগুলো পরীক্ষামূলকভাবে চলছে সেগুলো দিয়ে কিছুটা সাময়িকভাবে আমরা বাড়ানোর চেষ্টা করি।
তাহলে এখন উপায় কী? নর্মাল আমরা যে লেভেল থাকে মানে মোটামুটি ওয়ান পয়েন্ট টু থেকে থ্রি পয়েন্ট ফাইভ পর্যন্ত আমরা নর্মাল বলে থাকি। এখন যদি ওয়ান পয়েন্ট টু এর নিচে হয় তখন কিন্তু আমাদের আসলে নর্মালি কনসিভ করার সম্ভাবনাটা কমে যায়, তখন আমরা আইভিএফ করতে বলি। যদি আপনি ওয়ান পয়েন্ট টু থাকে, আপনার সম্ভব হয় আইভিএফ করার, তাহলে ডাক্তারের পরামর্শ মেনে আপনি আইভিএফ পদ্ধতিতে যেতে পারেন। যদি দেখা যায় যে আপনার এর থেকেও অনেক কম আছে, ওয়ানের নিচে অথবা পয়েন্ট ফাইভের নিচে নেমে এসেছে, তখন কিন্তু দেখা যায় যে আইভিএফ করলেও আপনার কিন্তু প্রেগনেন্সি হবার সম্ভাবনা বা চান্স অনেক কম থাকে। তো সেই ক্ষেত্রে যেটা হয় যে অনেকেই এসে বলেন যে ম্যাডাম আপনি শেষ, এখন যা চেষ্টা করেন আমার AMH বাড়িয়ে দেন, স্বাভাবিকভাবে কনসিভ করা। এটা আসলে সত্যিকার অর্থে সম্ভব নয়। তবে আমরা যেই জিনিসটা বলি যে ন্যাচারাল প্রেগনেন্সি রেট কিন্তু এর পরেও, এই লো AMH থাকার পরেও কিন্তু ন্যাচারালি আপনি কনসিভ করতে পারেন, সেটার কিন্তু এক থেকে পাঁচ পার্সেন্ট লোক স্বাভাবিকভাবে কনসিভ হতে পারে। এটা উইদাউট কোনো ট্রিটমেন্ট, মানে কোনো ট্রিটমেন্ট ছাড়াই আপনি এই যদি সৃষ্টিকর্তার সহায় থাকে, আপনার ভাগ্য সহায় থাকে, আপনি ন্যাচারালি কনসিভ করতে পারেন। কিন্তু যদি আপনি চিকিৎসা শাস্ত্রের মতে আসেন তাহলে less than one or point ফাইভের নিচে কিন্তু আপনার আইভিএফ করলেও সাকসেস রেট আসে না। সেক্ষেত্রে কী করা হয়? সেক্ষেত্রে উন্নত বিশ্বে যেটা করা হয় যে ওভাম ডোনেশন নেওয়া হয়, মানে আরেক জনের ওভারি থেকে, ডিম্বাশয় থেকে ডিম নিয়ে সেই ডিমটাকে আপনার হাজব্যান্ডের স্পার্ম দিয়ে ফার্টিলাইজ করে দেন আমরা এটাকে আইভিএফ পদ্ধতির মাধ্যমে এটি করে প্রতিস্থাপিত করে বাচ্চা আনতে পারি। এখন এই ডোনার আইভিএফটা আপনি করবেন কিনা বা যুক্তিসঙ্গত কিনা বা আপনার পার্সপেক্টিভে কতটুকু গ্রহণযোগ্যতা আছে সেটা নিয়ে আমাদের ডিবেট করার সুযোগ আছে, কিন্তু চিকিৎসা পদ্ধতি বলতে কিন্তু আমরা এটাই বোঝাই। তবে আপনার যদি দেখা যায় যে AMH পরিমাণ ওয়ান পয়েন্ট টু বা টু এর নিচে আছে, তাহলে কিন্তু আপনাকে দ্রুততম সময়ের মধ্যে ফার্টিলিটি স্পেশালিস্টের সাহায্য নিতে হবে এবং আইভিএফ করতে হবে। Not that আপনি যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনি অন্য অপশনগুলি বেছে নিতে পারবেন। আর যদি দেরি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার লাস্ট অপশন চলে যায় আইভিএফ। তারপরেও যদি দেরি হয় তখন কিন্তু ওভাম ডোনেশনের দিকে চলে যায়, যদি আপনার আদার ফ্যাক্টরগুলি ঠিক থাকে। ধন্যবাদ, ধন্যবাদ মনে রাখার জন্য।